আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে একদম নতুন স্পেশাল কালেকশন নিয়ে। এগুলো হলো গরিবের পার্টি ড্রেস, তসর সিল্ক, অনেকেই মাইশ্বরী কটন বলে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, একদম নতুন ডিজাইন। অনেকেই ঈদের আগে আমাদের কাছে এই কালেকশনগুলো চাইছিলেন, আমরা দিতে পারিনি, তো নতুন করে রেজিস্টার করছি। এগুলো কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিন্তা অসুবিধা হয়, ইসলামপুর এসে আমাদেরকে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো থাকবে একদম ফ্রি সাইজের ওড়না এবং জামা, দুটাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এইগুলো হবে তসর 4 পিস, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস আমি খুলে খুলে দেখাবো, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ড্রেস নিয়ে বিজনেস করতে পারেন। আর যারা দোকানে আসতে চান, দোকানে আইসেও কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা বিজনেস করে থাকেন, তাহলে কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার ব্যবসায়িক সম্বন্ধে বিভিন্ন আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস থাকবে একদম ফ্রি সাইজের তসর সিল্ক মাহেশ্বরী কটন, যেটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। আজকের ভিডিওতে সম্পূর্ণ 650 টাকার অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা হলো তসর সিল্ক মাহেশ্বরী কটন, একদম 4 পিসের মাঝে সেরা কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন। এবং এইগুলো কিন্তু আপনার গ্রামগঞ্জে সেল হচ্ছে 1000-1200 টাকা করে, ঠিক আছে? একটা ড্রেস থেকে আপনার প্রফিট করতে পারবেন 200, 250, 300 টাকা পর্যন্ত প্রফিট করে সেল দিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন। নিচে হাতার কাপড় দেওয়া থাকবে, ফ্রি সাইজের হাতা করতে পারবেন এইগুলো দিয়ে, খুবই সুন্দর কালেকশন থাকবে। ব্যাক সাইডটা থাকবে, এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন। প্রাইস কত দিচ্ছি? 650 টাকা। সবাই একটু প্রাইসটা খেয়াল রাখবেন, ঠিক আছে? 650 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। যে যেখান থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? এটা হলো প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় থাকবে আপনার 3.5 গজ, ঠিক আছে? এটা 3.5 গজ থাকবে। আর আমি একটি ওড়না আপনাদেরকে খুলে দেখাবো। ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের, একদম পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই তসর সিল্কের মাঝে কিন্তু আরো নর্মাল কোয়ালিটি আছে, যেগুলো অনেকে 550 টাকা করে সেল দিচ্ছে। একদম বেস্ট কোয়ালিটির কালেকশন ইনশাআল্লাহ নিয়ে এসেছি আপনাদের কাছে। সবাই একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং ঝটপট অর্ডার করে দিবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে, ঠিক আছে? 650 টাকা। এগুলো হলো মাইশ্বরী তসর সিল্ক, ঠিক আছে? মাইশ্বরী কটন তসর সিল্ক। আপনারা বিভিন্ন পেজে দেখবেন সেম কোয়ালিটির ড্রেসগুলো সেল হচ্ছে 1000 টাকা, 1200 টাকা। এমনকি আপনারা যারা বাসায় বাড়িতে সেল দিবেন, এগুলো মিনিমাম 800 থেকে 1000 টাকা সেল দিতে পারবেন। তো একটা ড্রেসে আপনার 200 টাকা অনায়াসে থাকবে এই তসর সিল্ক অন্তত পক্ষে সেল দিলে, ঠিক আছে? কারণ এইগুলো কিন্তু পার্টি কোয়ালিটির ড্রেস। প্রাইস থাকবে মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্টটা ড্রেসের এবং এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা খুবই সুন্দর থাকবে এবং নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। সাবলিমেশন তসর সিল্কের মাঝে 650 টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ আমাদের নিত্য নতুন আপডেট কালেকশন ইনশাল্লাহ ঢুকে প্রতিদিন। আমাদের শোরুমে সপ্তাহে শুক্রবার ছাড়া যে কোনো দিন আসলে আপনি নিত্য নতুন ডিজাইনগুলো প্রতিদিন পাবেন। আজকে আসছেন তো আগামীকালকে আবার নতুন ডিজাইন পাবেন, আগামীকালকে আসছেন তো আরেক দিন পর আবার নতুন ডিজাইন পাবেন, ঠিক আছে? খুবই সুন্দর, এইটা হলো একদম চমৎকার একটি ডিজাইন, ঠিক আছে? তসর সিল্ক মাইশরি কটন 650 টাকা, ঠিক আছে? 650 টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে, অথবা অনলাইনেও কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। যার যত পিস লাগে দেওয়া যাবে, অনেক স্টক করেছি আপনাদের জন্য। সবাই একটু ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন যে কোনো 10 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কস থাকবে 100% গ্যারান্টি। রং উঠে গেলে বানানো জামা কিন্তু ফারিয়া কালেকশন ফেরত নেই, এটা আপনারা কিন্তু জানেন। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো পরবর্তী ডিজাইনটা, এটা হলো পরবর্তী সুপার কালেকশন। এগুলো হলো তসর মাইশরি কটন। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সিকোয়েন্স করা থাকবে এবং ওড়নাতেও সিকোয়েন্স করা থাকবে। সবাই একটু ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপুরা যারা নিবেন, ঠিক আছে? এবং পাইকার বাইরে সবাই দোকানে আসার চেষ্টা করবেন, ইনশাল্লাহ নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন দেখাচ্ছি। সো যারা দোকানে আসবেন এগুলো দেখে নিতে পারবেন, যারা অনলাইনে নেবেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে এবং সুন্দরবন কন্ডিশনে কিন্তু আপনি একদিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন। এটাও কিন্তু মাইশোরি সিল্কের মাঝে আরো একটি ডিজাইন, পুরোটা ড্রেসে কিন্তু হালকা করে সিকোয়েন্স করে দেওয়া থাকবে, ঠিক আছে? হালকা করে সিকোয়েন্স করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে 650 টাকা হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র পাঠাতে হবে, এটাই প্রাইস পছন্দ হইব তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে। এটা হলো পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একদম চমৎকার একটি ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? 650 টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। প্রত্যেকটা থ্রি পিস থাকবে এবং প্রত্যেকটি কিন্তু ওড়না এবং ইনারের কাপড় কিন্তু আমরা দিয়ে দিব, যদিও ভিডিওতে দেখাচ্ছি না। এটা হলো ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় থাকবে 3.5 গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্স করা। প্রাইস থাকবে কত? 650 টাকা হোলসেল প্রাইস, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? তসর সিল্কের মাঝে সেরা কোয়ালিটি দিচ্ছি, নর্মালটা কিন্তু দিচ্ছি না আপনাদেরকে। হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে আছেন আমরা কিন্তু প্রত্যেক দিন নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে ভিডিও কিন্তু আপনাদের সামনে আপলোড করে দেই। তো সবাই একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে আপনি যদি বিজনেস করতে চান, ঠিক আছে। 650 টাকা, 650 টাকা মাইশ্বরী কটন তসর সিল্ক, খুবই সুন্দর। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মাঝে সাবলিমেশন করা, খুবই সুন্দর কালেকশন। এটা হলো ব্যাক সাইডটা, প্রাইস থাকবে মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। 650 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটার এই যে ওড়না প্যান্টের কাপড় কিন্তু থাকছে আলাদাভাবে, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। অনেক ডিজাইন, অনেক ডিজাইন আসে সাবলিমেশনের মাঝে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলো দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কালেকশন, চমৎকার একটি কালেকশন, মাত্র 650 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। 650 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। 650 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটাও কিন্তু 650 টাকার। এই যে দেখেন 650 টাকার সাবলিমেশন, খুবই সুন্দর কালেকশন, তসর সিল্ক, খুবই সুন্দর চমৎকার কালেকশন। এটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, গর্জিয়াস টাইপের সিকোয়েন্স, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছে। অনেক ডিজাইন, অনেক ডিজাইন আসছে, তো একটু ঝটপট দেখাই দিচ্ছি, না হলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না, যে কারণে একটু তাড়াতাড়ি কিন্তু ডিজাইনগুলো শুধু ফ্রন্ট পার্টটা আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে। এটাও কিন্তু তসর সিল্কের মাঝে আরো একটি গর্জিয়াস ডিজাইন, প্রাইস থাকবে 650 টাকা। একই প্রাইসের মাঝে কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, যাতে আপনারা যারা তসর সিল্ক নিতে চান তারা কিন্তু খুব ইজিলি নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি যাতে আপনারা সহজে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সেম কোয়ালিটির সেম ডিজাইনগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আমাদের পরবর্তী একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে এটাও। এই যে দেখেন চমৎকার একটি ডিজাইন, প্রাইস থাকবে 650 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। এটাও কিন্তু 650 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সেম কোয়ালিটির ডিজাইনগুলো যার যত পিস লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিবেন আর নিতে পারবেন। যারা গায়ে হলুদের জন্য নিতে চান তাদের জন্য লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি। অলরেডি এটা কিন্তু আমাদের গায়ে হলুদের অর্ডারের জন্য পড়ছে, তো আপনারাও নিতে পারেন যারা নিতে পারেন। বিয়ে শাদীর মৌসুমে কিন্তু এই ড্রেসগুলো খুবই পারফেক্ট, ঠিক আছে। সিকোয়েন্স করা থাকবে, খুবই সুন্দর কালেকশন, 650 টাকা, ঠিক আছে। 650 টাকা মাইশ্বরী তসর সিল্কের মাঝে খুবই সুন্দর আনকমন লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশন থেকে। আপনারা চাইলে দোকানে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে নিতে পারেন। যারা নিবেন ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান তাদের উদ্দেশ্যে আবারও আমাদের ঠিকানাটা দিয়ে দেয়, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তো আজকের ভিডিও এতটুকু মতো, সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের কিছু ড্রেস দেখাবো। দেখেন প্রত্যেকটা ড্রেস, এই যেটা হলো এমব্রয়ডারি কাজ থাকবে, প্যান্টের কাপড় কাজ থাকবে, ওড়নাতে কাজ থাকবে, খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু যারা একদম কুরবানি ঈদ উপলক্ষে 100% কোয়ালিটিফুল ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নেবেন। দেখেন প্রায় কিন্তু 9টা ডিজাইন আপনাদের সামনে এখন অ্যাভেলেবেল আছে, 9টা ডিজাইন ইনশাল্লাহ দেখাবো।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে 100% কোয়ালিটিফুল পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। প্রাইসটাও থাকবে একদম রিজনেবল একটি প্রাইস। হ্যাঁ, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন কতগুলো ডিজাইন আপনাদের সামনে একদম নতুন নতুন নিয়ে আসছি, সবাই একটু দেখার চেষ্টা করবেন ভিডিওটা। বিশেষ করে আমাদের পুরাতন কাস্টমার যারা আছেন তারা অনেকেই পাকিস্তানি কোয়ালিটির ড্রেস খুঁজছিলেন আমাদের কাছে, তো কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওর শুরুতে আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তাও যদি কার চিন্তা অসুবিধা হয় ইসলামপুর এসে আমাদেরকে কল দিবেন, কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের প্রসেসিংটা বলে দেই, শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি যদি সেল দিতে না পারেন ওই ক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা থাকছে, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বলবেন না কিন্তু অবশ্যই। এই যে দেখেন, এটা হলো পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক ব্র্যান্ডেড থ্রি পিস, ঠিক আছে? গোল্ড র্যাঙ্ক ব্র্যান্ডেড থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন হবে। এটা একদম ফ্রি সাইজ হবে, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। এই যে দেখেন এখানে লেখা থাকবে গোল্ড র্যাঙ্ক, ঠিক আছে? ডিজাইন কোডটা লেখা থাকবে। আপনারা এই ড্রেস একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কোয়ালিটি এত ভালো কোয়ালিটি দিয়েছি আপনাদের জন্য। এগুলো কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন আপুরা যারা বিজনেস করেন পাকিস্তানি কোয়ালিটির ড্রেস নিয়ে, তারা এই ড্রেসগুলো নেবেন। আপনি যখন হাতে পাইবেন কাপড় বুঝতে পারবেন। এটা হলো হাতার কাপড়টা, এই যে একদম ফুল হাতা করতে পারবেন। হ্যাঁ, একদম 80 80 সুতার কাপড়। এটা হলো পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকছে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা আমি দেখাবো। এই যে এটা হলো প্যান্টের কাপড় থাকবে, 2.5 গজের ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে, খুবই সুন্দর প্যান্টের কাপড় থাকবে। এই যে দেখেন এটা কিন্তু প্যান্টের কাপড় একদম চিকেনের কাজ দেওয়া থাকবে। যে এটা হলো চিকেনের কাজ দেওয়া, হ্যাঁ খুবই সুন্দর কাজ করে দেওয়া থাকবে। আমি ওড়নাটা দেখাই, ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে। মানে এই ড্রেসটা জামা, ওড়না এবং প্যান্টের কাপড় সব জায়গায় কাজ করে দেওয়া থাকবে। এবং সুতির ভিতরে সবচেয়ে বেশি আকর্ষণ হলো এটা সুতির ভিতরে কিন্তু আপনাদের জন্য গরম উপলক্ষে করা হয়েছে, ঠিক আছে? এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়না এবং এটা হলো কাটওয়ার্ক করা। এই যে দেখেন এটা কিন্তু কাটওয়ার্ক করা, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটি প্রাইস দিচ্ছি, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রি পিস। যারা দোকানে আসবেন এই ড্রেসের কোয়ালিটি আপনি যখন দেখবেন আশা করি আপনার ভালো লাগবে এই কোয়ালিটির ড্রেসগুলো। হ্যাঁ, এটা হলো পরবর্তী একটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইনের কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আগে প্যান্টের কাপড়টা আমি দেখাই। এই যে এটা থাকবে প্যান্টের কাপড়, একদম পাক্কা 2.5 গজ, একদম পাক্কা 2.5 গজ, কোয়ালিটি ফুল এবং কাজ করা। এটা হলো কাজ করা প্যান্টের কাপড় থাকবে, ঠিক আছে? চিকেনের কাজ করে দেওয়া থাকবে, দেখছেন কত সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এবং 100% একদম 100% নিশ্চিত যে আপনার এগুলোর কোয়ালিটি দেখে আপনার পছন্দ হতে হবে। অনেক ভালো কোয়ালিটির ড্রেস এগুলো। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, ঠিক আছে। এটা হলো দোপাট্টাটা, এই যে দেখেন, এটা হলো পাক্কা 5 হাত, একদম পুরো 5 হাতের নামাজি দোপাট্টা, একদম পুরো 5 হাতের নামাজি দোপাট্টা। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সামনে থেকে ধরলে বুঝতে পারবেন ড্রেসটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে, অল ওভার সিকোয়েন্স করা থাকবে। প্রাইসটাও থাকবে একদম রিজনেবল। আমি ড্রেসটা খুলে দেখাবো। হ্যাঁ, ওড়না প্যান্টের কাপড় দেখানো হয়েছে, এখন ড্রেসটা দেখানোর পাল্লা। দেখেন কত সুন্দর যে ড্রেস, একদম মাখন টাইপের ড্রেস এগুলো, ঠিক আছে, একদম মাখন টাইপের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইস রাখছি, ঠিক আছে, একদম বেস্ট একটা প্রাইসে দিয়েছি, একদম বেস্ট একটা প্রাইস। এটা হলো ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি, প্যান্টে কাজ, ওনাতে কাজ, জাস্ট এমাজিং প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন। আগে ওড়না দেখাবো, তারপর ওড়না সালোয়ারটা আগে দেখাই, তারপরে কিন্তু আমরা জামাতে চলে যাব, ঠিক আছে। এটা হলো ওড়নার কাপড়টা, প্রত্যেকটা ড্রেস এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর করে একদম প্রত্যেকটা ড্রেস অসাধারণ করে কিন্তু ওড়নাতে কাজ করে দেওয়া থাকবে। এটা হলো চিকেন কাপড়ের কাজ করে দেওয়া থাকবে। প্রাইসটা থাকবে একদম রিজনেবল। ওড়নাটা আমি যদি দেখাই, ওড়নাটা কিন্তু থাকবে কাটওয়ার্কের, এক একটা ড্রেসের এক একটা গুণ থাকবে। এটার হলো ওড়না কাটওয়ার্ক, একটা থাকবে সিকোয়েন্স, একটা থাকবে কাটওয়ার্ক, এক একটা এক এক রকম, ঠিক আছে। সম্পূর্ণ ভিন্ন একটু ব্যতিক্রম টাইপের ড্রেস হলো এই গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, ঠিক আছে। আগে কিন্তু আপনাদের গুল জি দিছি আমরা, এখন দিচ্ছি গুল র্যাঙ্ক, ঠিক আছে। এটা হলো কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইসটা 1350 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর একদম আনকমন লেটেস্ট কালেকশন এগুলো কোনো ভিডিওতে দেখানো হয় নাই, ঠিক আছে। একদম 100% গ্যারান্টি যে নতুন কালেকশন কোনো ভিডিওতে আপনারা পান নাই আগে, একদম বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন ডিজাইন দেখেন, জাস্ট অসাধারণ ডিজাইন, ঠিক আছে, অসাধারণ ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী সেম ডিজাইনের শুধু একটা কালার আমি দেখাবো। এটারও কিন্তু প্যান্টে কাজ করা থাকবে। এইগুলোর বিশেষ গুণ হলো সব জায়গায় কাজ করে দেওয়া হয়েছে, একদম সব জায়গায় সুতির ভিতরে। এই যে দেখেন, এটা কিন্তু সুতির ভিতরে একদম কাজ করে দেওয়া থাকবে খুবই সুন্দর করে। আমি ওড়নাটা দেখাবো। এই যে এটা হলো ওড়না, ওড়নাতেও কিন্তু আমি দেখাই লেস করা থাকবে, পুরোটা ড্রেসে অসাধারণ করে কাজ করে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি 1350। এটা হলো ওড়নাটা, এটা কিন্তু লেস করা থাকবে, ঠিক আছে, খুবই সুন্দর করে লেস করা থাকবে, কাটওয়ার্ক দেওয়া থাকবে। প্রাইস থাকবে 1350 টাকা হোলসেল প্রাইস। এবং এটার যদি আমি পুরো ড্রেসটা দেখাই খুলে আপনাদেরকে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি কত ভালো। যখন হাতে পাইবেন আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত ভালো কোয়ালিটির ড্রেস ইনশাল্লাহ। সুতির ভিতরে একদম সেরা কোয়ালিটি, ঠিক আছে। এগুলো হলো সুতির ভিতরে একদম সেরা কোয়ালিটি। দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু গলায় এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে, গলায় কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকবে 1350 টাকা এবং ক্যাটালগ পলি একদম ফ্রিতে পেয়ে যাবেন। প্রাইস 1350, ঠিক আছে। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকের ড্রেসগুলো কিন্তু খুবই স্পেশাল ড্রেস, ঠিক আছে, খুবই স্পেশাল কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ করে।
এই যে দেখেন, এটা কিন্তু পরবর্তী ডিজাইনের একটি, এটা হলো প্যান্টের কাপড়টা, দেখছেন কত সুন্দর করে চিকেনের কাজ করে দেওয়া থাকবে। আর দোপাট্টাটা আমি দেখাই, এই যে এটা হলো দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে পাক্কা পাঁচ হাতে নামাজি দোপাট্টা এবং সিকোয়েন্স করা। এটার মাঝে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, গোল র্যাঙ্ক 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? 1350 টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ডিজাইনগুলো, এই আনকমন কালেকশনগুলো পেয়ে যাবেন। এইগুলো নিয়ে সেল দিবেন আপনারা 2000-2200 টাকা, ঠিক আছে? পাকিস্তানি ড্রেস অনেক ভালো কোয়ালিটির এবং সেল দিয়ে আপনার কাস্টমার নিয়ে এগুলো সন্তুষ্টি অর্জন করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে? এটা হলো গুল র্যাঙ্কের মাঝে আরও একটি সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। 1350 টাকা হোলসেল প্রাইসে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ভিন্ন ভিন্ন করে কাজ করে দেওয়া থাকবে। এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি, এটাও কিন্তু গুল র্যাঙ্কের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এই যে দেখেন, এটা হলো প্যান্টের কাপড়টা, হ্যাঁ, পুরোটা প্যান্টের কাপড়ে কিন্তু একদম কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, 1350 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এটার দোপাট্টাটা আমি খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা এবং কাটওয়ার্কের সিস্টেমটা দেখছেন কত সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে, নামাজি দোপাট্টা, ঠিক আছে? যারা একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির ড্রেসগুলো নিতে চান তারা এই ড্রেসগুলো নেবেন, কোয়ালিটি একদম চিন্তা করতে হবে না, ঠিক আছে? প্রাইস থাকবে 1350 টাকা করে হোলসেল, শুধুমাত্র পাইকারি, শুধু পাইকারি যারা নেবেন তাদের জন্য এই প্রাইস, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর কালেকশন, এটা হলো কিন্তু গুল র্যাঙ্ক, পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। আমাদের পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন আনকমন থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন। এই যে প্যান্টের কাপড় দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, পুরোটা প্যান্টের কাপড় কাজ করে দেওয়া থাকবে। আমি ওড়নাটা আপনাদেরকে দেখাই, এই যে এটা থাকবে ওড়নাটা, এই যে এটা কিন্তু ওড়নার সাইডটা খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে 1350 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এটা ওড়নাটা। আমি পরবর্তী ডিজাইনটা আমি ড্রেসটা খুলে দেখাবো। ড্রেসটা কিন্তু একদম লেটেস্ট থাকবে, আনকমন কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু 1350 টাকা, পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, এমব্রয়ডারি, প্রত্যেকটা ড্রেসে এমব্রয়ডারি এবং জামা ওড়নাতে এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকবে 1350 টাকা হোলসেল প্রাইস। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা কিন্তু আমাদের পরবর্তী ডিজাইন, এটাও কিন্তু আপনার ওড়না জামাতে কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে? এই যে এটা হলো ওড়নাটা, এই যে দেখেন আমি ওড়নাটা খুলে দেখাই। এটা হলো ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে এবং প্যান্টের কাপড়টা কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এটা হলো প্যান্টের কাপড়, এই যে দেখেন খুবই সুন্দর করে চিকেনের কাজ করে দেওয়া থাকবে। এবং ড্রেসটা আমি খুলে দেখাবো, ড্রেসটা কিন্তু একদম ফ্রি সাইজের হবে এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ হবে। যারা নিবেন কাপড় নিয়ে বুঝতে পারবেন কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে?
গুল র্যাঙ্ক, পাকিস্তানি গুল র্যাঙ্ক, প্রাইস 1350, প্রাইস 1350। আজকে লাস্ট কালেকশন, এটা হলো হলুদ কালারের মাঝে কাঁচা হলুদ টাইপের একটি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড় থাকছে, আর এটা হলো ওড়নার কাপড়টা আমি দেখাই। এই যে এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া থাকবে, প্লাস সাথে সাথে কিছু সিকোয়েন্স বসানো থাকবে। প্রাইসটা থাকবে 1350। এইগুলোর কাপড় অনেক ভালো হবে, যারা নেবেন এতটুকু বিশ্বাস রেখে নেবেন যে এইটা একদম আপনি 2000 টাকা সেল দিতে পারবেন, এইরকম বিশ্বাস রেখে নিতে পারেন। প্রাইস 1350, ঠিক আছে। এটা হলো ডিজাইনটা, প্রাইস থাকবে 1350 হোলসেল প্রাইস। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা চলে আসবেন আমাদের শোরুম ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন। আর যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।